ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যাওয়ার সময় হিন্দুদের কথা চিন্তা করেনি, তাদের কোনো নেতাকেও সাথে করে নিয়ে যায়নি উল্লেখ করে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের কেন্দ্রীয় কমিটির সহসভাপতি ও ফরিদপুর এক আসনের বিএনপির সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলাম বলেছেন, এদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষ সমান অধিকার ভোগ করবে। তিনি বলেন যে হিন্দুরা হাসিনাকে প্রাণ ভরে ভোট দিয়েছে তাদের জন্য কিছুই ভাবেনি ফ্যাসিস্ট হাসিনা। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় গেলে সারা দেশে হিন্দু সংখ্যাগরিষ্ঠ এলাকায় মডেল মন্দির নির্মাণ করবে। ফরিদপুরের মধুখালী উপজেলার মতুয়া সম্প্রদায়ের সম্মেলনে প্রধান অতিথির বক্তব্য দানকালে এসব কথা বলেন তিনি। বুধবার বিকেলে ফরিদপুরের মধুখালী উপজেলার কলাইকান্দা গ্রামে মতুয়া সম্প্রদায়ের সম্মেলনে তিনি আরও বলেন, বিগত দিনে পতিত সরকার মুখে হিন্দুদের কথা বললেও তারা সর্বদাই হিন্দু জনগোষ্ঠীর বিপক্ষে কাজ করতেন। আওয়ামী লীগের আমলে মন্দির ও প্রতিমা ভাঙচুর করে আগুন দিয়ে বিরোধী দলের উপরে দোষ চাপাতেন। এ সময় মতুয়া সম্প্রদায়ের এই সম্মেলনে স্থানীয়রা ছাড়াও বিভিন্ন এলাকা থেকে শত শত মতুয়া সম্প্রদায়ের মানুষ যোগ দেন।
এই হাসিনাকে প্রাণ ভরে ভোট দিয়ে ক্ষমতায় থাকতে সহায়তা করেছে, সেই হিন্দুদের সম্মানে বাংলাদেশে কোথাও একটি মডেল মন্দির তৈরি করে নাই। আমরা কথা দিচ্ছি, বিএনপি ইনশাল্লাহ রাষ্ট্রীয় ক্ষমতা আসলে আমার নেতা তারেক রহমান সাহেব বলেছেন, হিন্দুদের প্রত্যেক এলাকায় যে সব এলাকায় হিন্দু সংখ্যাগরিষ্ঠ আছে সেই সব এলাকায় সরকারের পক্ষ থেকে মডেল মন্দির নির্মাণ করে দেওয়া হবে। আপনারা বড় মুসলমান আপনাদের মন্দির পাহারা দিতে আসবে না, আপনাদের মন্দির আপনাদেরকে পাহারা দিতে হবে। কারণ মুসলমানের মসজিদ কিন্তু অন্য কাউকে পাহারা দিতে হয় না। আপনারা দেশের নাগরিক, আপনারা মুসলমানের যেমন অধিকার, আপনারা একই রকম অধিকার। আপনারা বুক উঁচিয়ে এদেশে বসবাস করবেন। মনে রাখবেন, বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম রাজনৈতিক দল বিএনপি আপনাদের সঙ্গে আছে, আমরা আমরা আপনাদের সঙ্গে আছি। এই বিষয় খেয়াল রাখবেন, যে দলটিকে আপনারা দীর্ঘদিন প্রাণ ভরে ভোট দিয়েছেন, সেই দলের নেত্রী যখন এই দেশ থেকে পালিয়ে যায়, সে কিন্তু একজন হিন্দু নেতৃবৃন্দকে সাথে করে নিয়ে যায় নাই, বা করে হিন্দু নেতাকেও এদেশ থেকে সে পালিয়ে যেতে বলে নাই। আমার আপনারা দয়া করে এই দেশ আপনার, এই মাটি আপনার, আপনারা আপনাদের মতো স্বাতন্ত্র্য বোধ নিয়ে আপনারা বসবাস করবেন। যারা আপনাদের পাশে থাকবে, যারা আপনাদেরকে ভালোবাসা দিবে, যারা আপনাদেরকে নিরাপত্তা দিবে, আপনারা তাদের সঙ্গে থাকবেন। ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি এদেশ থেকে হিন্দু সম্প্রদায়ের কোন লোককে আর ভারতে চলে যেতে হবে না। আপনারা একটা জিনিস খেয়াল করবেন, গত সতেরো বছর এই বাংলাদেশে যত মন্দির ভাঙা হয়েছে, যত প্রতিমা ভাঙচুর করা হয়েছে, একটিরও কিন্তু বিচার শেখ হাসিনা করে নাই।